হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চলেছি, যেটা সবসময় শেয়ার করি সব কিছুই, তো এটাও শেয়ার করি তোমাদের সাথে। তো আমি একটা স্ট্যান্ড অর্ডার করেছি, তো সেলফি স্টিক, সেটা দিয়ে ভিডিও করবো। এখন থেকে ভিডিওর কোয়ালিটি ভালো পাবে। আর তোমরা যদি চাও তো ভিডিওটা দেখতে পারো, ফুল ফুল দেখে বুঝতে পারো যে জিনিসটা কীভাবে কী করব, কতটা ভালো, কতটা কী কী কন্ডিশন আছে, সব তোমাদের দেখাবো। তো আমি অর্ডার করেছি, আসবে আর দুদিন পরে। তো অর্ডার করেছি, তো এখন দেখো অর্ডার করেছি কেমন জিনিসটা, তার জন্য অর্ডার করেছি, ভালো বলেই অর্ডার করেছি। তো আসলে তো তোমাদের সাথে আমি দেখাবোই। চলো ভিডিওটা দেখতে থাকো, কী কী অর্ডার করেছি, তোমাদের স্ক্রিনশটগুলো আমি দেখাই।
গাইস, এই সেলফি স্টিকটি যদি তোমরা অর্ডার করো, একটি রিমোট পাবে, তার সাথে সেলফি স্টিকটি খুবই ভালো, কোথাও রেখে শর্ট ভিডিও, বড় ভিডিও সব করতে পারবে। তো এইটা দোকানে গেলে দাম বেশি পড়বে, ফ্লিপকার্টে তোমরা অর্ডার করতে পারো, কম দামের মধ্যে পেয়ে যাবে। তো আমার তো খুবই পছন্দ, তোমাদের কেমন পছন্দ কমেন্টে জানাও।
এই সেলফি স্টিকেতে ভিডিও করবো, তখন ভিডিওর কোয়ালিটি আরও ভালো আসবে। আর হাইটও প্রচুর পরিমাণে আছে, অনেকটা হাইট আছে। তো তুমি যে দিকটাতে ঘোরাতে যাবা সেদিকটাতে ঘুরবে, তোমার ইচ্ছা মতো তুমি ঘুরিয়ে শর্ট ভিডিও, রিলস ভিডিও সব কিছু করতে পারবে। তো আর কিছুদিন পরে, আর দুদিন তিন দিন পরে ডেলিটা চলে আসবে। তারপর আমি এখানটাতেই বসে ভিডিও করব। দেখো এই রবার বাগানেই বসে ভিডিও করব। তো এই রবার বাগানে বসে ভিডিওগুলো কীভাবে, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা সুন্দর আসে, দেখতেও ভালো লাগবে। তো চলো ভিডিওটা বড় করবো না, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা চাও যে ভাইটাকে বড় করে তুলবো, তো ভিডিওটা ফুল ওয়াচ করো, ফুল।